Doctor APJ Abdul Kalam. জীবনের সমস্যা মোকাবিলা করা, সফলতা অর্জন, স্বপ্ন পূরণ ও আরও অন্যান্য গুরুত্বপূর্ণ বিভিন্ন উপদেশ তিনি আমাদের বিভিন্ন সময় উপহার দিয়েছেন। আজকের ভিডিওতে থাকছে এপিজে আব্দুল কালামের বাছাই করা 50টি সেরা উক্তি, যা শুনলে আমাদের জীবন বদলে যেতে পারে। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। ছোট লক্ষ্য রাখা একটি অপরাধ। আপনার জীবনের সমস্যাগুলি আপনাকে ধ্বংস করতে আসে না, তা সমাধানের মাধ্যমে আপনাকে আরও শক্তিশালী হয়ে ওঠার সুযোগ করে দেয়। বলুন তো, আপনার জীবনের একমাত্র দিন কোনটি যে আপনি কাঁদলেন আর আপনার মা হাসলো? কখনো কখনো কোনো ক্লাস ফাঁকি দেওয়া এবং বন্ধুদের সাথে উপভোগ করা ভালো। আজ যখন আমি পেছনে ফিরে দেখি, পরীক্ষার ফলাফল আমাকে হাসায় না, কিন্তু স্মৃতিগুলো হাসায়। আমরা সকলেই আমাদের মধ্যে ঐশ্বরিক আগুন নিয়ে জন্মেছি। আমাদের প্রচেষ্টার উচিত এই আগুনটিকে ডানা দেওয়া এবং বিশ্বকে তার কল্যাণের আভায় পূর্ণ করা। জীবনের একটি লক্ষ্য আছে। ক্রমাগত জ্ঞান অর্জন করুন, কঠোর পরিশ্রম করুন এবং মহান জীবনকে উপলব্ধি করার জন্য অধ্যবসায় রাখুন। ঈশ্বর আমাদের স্রষ্টা, আমাদের মন এবং ব্যক্তিত্বের মধ্যে দুর্দান্ত সম্ভাবনা এবং ক্ষমতা সঞ্চয় করেছেন। প্রার্থনা আমাদের এই ক্ষমতাগুলি ট্যাপ করতে এবং বিকাশে সহায়তা করে। জীবন একটি কঠিন খেলা। আপনি কেবল ব্যক্তি হয়েই নিজের জন্মগত অধিকার ধরে রেখেই এটি জিততে পারবেন। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত আনন্দ। দৃঢ় বিশ্বাস, অনবরত প্রচেষ্টা ও বিশ্বজয়ী প্রেম, জীবন যুদ্ধে এই হলো মানুষের হাতিয়ার। জীবন হলো এক জটিল খেলা। ব্যক্তিত্ব অর্জনের মধ্য দিয়ে তুমি তাকে জয় করতে পারো। যা তুমি ভাববে, চিন্তা করবে, তুমি ভবিষ্যতে সেভাবেই তৈরি হবে। জীবন এক কঠিন খেলা। এই খেলায় জয় তখনই সম্ভব যখন তুমি ব্যক্তি হিসেবে জন্মগতভাবে পাওয়া অধিকারকে ধারণ করবে।
যে অন্যদের জানে সে শিক্ষিত, কিন্তু জ্ঞানী হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে। জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজেই আসে না, অর্থাৎ সবার আগে নিজেকে জানতে হবে। একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে, তার চেয়ে একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে বেশি শিখতে পারে। ক্লাসরুমের শেষ বেঞ্চগুলিতে জাতির সেরা মস্তিষ্কের সন্ধান পাওয়া যেতে পারে। সেই ভালো শিক্ষার্থী যে প্রশ্ন করে, প্রশ্ন না করলে কেউ শিখতে পারে না। শিক্ষার্থীদের প্রশ্ন করার সুযোগ দিতে হবে। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। আমি সুদর্শন নই, কিন্তু আমি আমার হাত তার জন্য বাড়িয়ে দিতে পারি যার সত্যিই সাহায্যের প্রয়োজন। সৌন্দর্য থাকে মানুষের মনে, মুখে নয়। উদার ব্যক্তিরা ধর্মকে ব্যবহার করে বন্ধুত্বের হাত বাড়ান, কিন্তু সংকীর্ণ মনের মানুষেরা ধর্মকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করে। একজন মূর্খ একজন বুদ্ধিমান হয়ে উঠতে পারে যখন সে বুঝতে পারে যে সে একজন বোকা। আবার একজন বুদ্ধিমানও বোকা হতে পারে যখন সে বুঝতে পারে যে সে চালাক। কাউকে পরাজিত করা খুব সহজ, তবে কারো পক্ষে জয়ী হওয়া খুবই কঠিন। আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পুরো মহাবিশ্বটি আমাদের পক্ষে বন্ধুত্বপূর্ণ। আমি আবিষ্কার করলাম সবচেয়ে দ্রুত গতিতে বেশি বিক্রি হয়ে যায় সিগারেট ও বিড়ি। অবাক হয়ে ভাবতাম গরিব মানুষেরা তাদের কঠোর পরিশ্রমে উপার্জিত অর্থ এভাবে ধোঁয়া গিলে উড়িয়ে দেয় কেন? গর্বের বিষয় হলো 2500 বছর ধরে ভারত কখনোই কাউকে আক্রমণ করেনি। কঠিন কাজে আনন্দ বেশি পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ কঠিন হওয়া উচিত। দুঃখ কষ্টই সাফল্যের সারমর্ম। সাফল্য তখনই যখন আপনার স্বাক্ষর একটি অটোগ্রাফ হয়ে ওঠে। সমস্যা চিহ্নিত করতে হবে, তারপর সফল হতে হবে। আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম হলো ব্যর্থতা নামক এই রোগটি মারার সেরা ওষুধ। এটি আপনাকে সফল ব্যক্তি করে তুলবে। নির্দিষ্ট লক্ষ্য, ক্রমাগত জ্ঞান সঞ্চয় করা, কঠোর পরিশ্রম ও হার না মানা মনোভাব, এই চারটি জিনিস মেনে চললে যে কোনো কিছুকেই লাভ করা যেতে পারে।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যতক্ষণ না একজন ব্যর্থতার স্বাদ অনুভব করছেন, তার মধ্যে কখনোই সফল হওয়ার যথেষ্ট ইচ্ছা থাকবে না। প্রথম জয়ের পর কখনোই বিশ্রাম নেওয়া উচিত নয়। তাহলে দ্বিতীয়বার যদি আমরা ব্যর্থ হই, তখন সবাই বলবে প্রথমটা তুমি ভাগ্যের জোরে জিতেছিলে। নানা রকমের চিন্তা ও উদ্ভাবনের সাহস থাকতে হবে, আবিষ্কারের নেশা থাকতে হবে। যেই পথে কেউ যায়নি সেই পথেই এগোতে হবে। অসম্ভবকে সম্ভব করার সাহস থাকতে হবে এবং সমস্যাকে জয় করেই সফল হতে হবে। ছাত্র জীবনে আমি বিমানের পাইলট হতে চেয়েছিলাম, কিন্তু সেই স্বপ্ন পূরণে ব্যর্থ হয়েছি, হয়ে গেছি রকেট বিজ্ঞানী। স্বপ্ন, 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 স্বপ্ন দেখে যেতে হবে। স্বপ্ন না দেখলে কাজ করা যায় না। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা পূরণের অদম্য ইচ্ছা তোমায় ঘুমোতে দেবে না। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখে যেতে হবে। সহজ ও দ্রুত সুখের জন্য না ছুটে প্রকৃত সফলতার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন। প্রশংসা করতে হবে প্রকাশ্যে, কিন্তু সমালোচনা করতে হবে ব্যক্তিগতভাবে। আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন না, তবে আপনি নিজের অভ্যাসটি পরিবর্তন করতে পারবেন এবং অবশ্যই আপনার অভ্যাসগুলি আপনার জীবন পরিবর্তন করবে। একটি ভালো বই 100 ভালো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। সাফল্যের রহস্য কী? সঠিক সিদ্ধান্ত। আপনি কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন? অভিজ্ঞতা থাকতে হবে। আপনি কিভাবে অভিজ্ঞতা অর্জন করবেন? ভুল সিদ্ধান্ত, অর্থাৎ আপনাকে কাজ করতে হবে, সেটা ভুল করতে হবে, আর সেই ভুল থেকেই অভিজ্ঞতা নিতে হবে। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু গল্পটাই পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে। তর্কে যাবেন না, অল্প হেসে এড়িয়ে যান। আমি কখনো সন্দেহ করিনি যে আমাদের মসজিদের প্রার্থনা যেখানে পৌঁছায়, সেই একই গন্তব্যে পৌঁছায় মন্দিরের প্রার্থনাও। সারা জীবনের অভিজ্ঞতা দিয়ে আমি চারটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোকপাত করি। ১. জীবনের লক্ষ্য নির্ধারণ করা। ২. জ্ঞান অর্জন করা। ৩. কঠিন সমস্যায় পিছু না হাঁটা। ৪. কোনো কাজে সফলতা ও ব্যর্থতা দুটোই মেনে চলতে হবে। সাহস হারাবে না, আর লক্ষ্য রেখো জীবনের একটি দিনও যাতে ব্যর্থ না যায়। কোনো ধর্মই এর জীবিকা নির্বাহ বা প্রচারের প্রয়োজন হিসেবে অন্যকে হত্যা করার বাধ্যতামূলক করেনি।
ঈশ্বরের সমস্ত সৃষ্টি তার পরিবার এবং তিনি ঈশ্বরের সর্বাধিক প্রিয়, যিনি ঈশ্বরের সৃষ্টির পক্ষে সর্বাধিক মঙ্গল করার চেষ্টা করেন। বিজয়ী হওয়ার সর্বোত্তম পন্থা হচ্ছে বিজয়ী হওয়ার দরকার নেই এটা মনে করা। তুমি যখন স্বাভাবিক আর সন্দেহ মুক্ত থাকবে তখনই তুমি ভালো ফলাফল করবে। ঈশ্বর তাদেরকেই সাহায্য করে যারা কঠোর পরিশ্রমী হয়। আমার কাছে নেগেটিভ এক্সপিরিয়েন্স বলে কিছুই নেই। যদি আমি কাজকে ভালোবাসি তাহলে শত ব্যস্ততার মধ্যেও কাজটি করার জন্য সময় বের করে নিতে পারবো। তোমার কাজকে ভালোবাসো, কিন্তু তোমার কোম্পানিকে ভালোবেসো না, কারণ তুমি হয়তো জানো না কখনোই কোম্পানিটি তোমাকে ভালোবাসবে না। যে হৃদয় দিয়ে কাজ করে না, শূন্যতা ছাড়া সে কিছুই অর্জন করতে পারে না। ডক্টর এপিজে আব্দুল কালামের এই উক্তিটি অত্যন্ত জনপ্রিয় এবং খুবই বিখ্যাত। যদি তুমি তোমার কাজকে স্যালুট করো তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না, কিন্তু যদি তুমি তোমার কাজকে অসম্মান করো, ফাঁকি দাও কিংবা অমর্যাদা করো, তাহলে তোমারই সবাইকে স্যালুট করে যেতে হবে। এই কথাটি অতি বাস্তব। আমরা যে যে কাজ করছি সকলে যদি নিজেদের কাজটা খুব ভালোভাবে করি তাহলে অবশ্যই আমরা একদিন ভালো ফল পাবো।